এখন কেউই কেউই নাই প্রায়। এটা টেকা পড়া পুরো আছে, আজকের করে আমার তুললেই আগে তারপরে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
অবশ্যই বলতে বলতে পারেন, বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম সাজ্জাদুল ইসলাম।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
জি, ভোটার হয়েছে
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
bangladesh.
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন সরকার কে হবে এটা তো মনোবিজ্ঞান না, এটা তো সহজে বলা যাবে না যে উমুক হবে, কারণ তো বলা যাবে না যে উমুক দল হবে, এভাবে কাকু এখনো এক করা যাবে না, যেহেতু এখন সরকার এখন নিরপেক্ষ হয়ে আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে একটি কথা কিন্তু আপনি বলেছেন, আমাদেরকে বুঝাতে আপনি সক্ষম হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে সর্বপ্রথমে যে আপনি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, তো সেই ক্ষেত্রে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, আমি ভোটার হয়েছি।
কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
আমি bangladesh.
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয় জানাবেন যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ, জানি না, দুইটাই মানে যে এই যে bnp জামাত দুইটাই তো মানে যে অন্যরকম, দুইটাই মানে যে আমার কাছে একটা মানে যে একরকমই লাগে।
মানে দুটা হাড্ডাহাড্ডি লড়াই হবে এরকম একটা, তারপরে যে যাকে হারাতে পারবে সে আসতে পারবে।
হ্যাঁ, এরকমই এরকম এরকম। হ্যাঁ, সে আসতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে একটি কথা আমাদেরকে আপনি বলেছেন।
হ্যাঁ
আমি কিন্তু যার কারণে আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।